আসসালামু আলাইকুম আলোকিত পিপলস, NOOR FASHION থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকেও কিন্তু আপনাদের জন্য উইন্টারের অসাধারণ কিছু সুইট শার্ট নিয়ে আসছি, কেননা এই প্রোডাক্টগুলো আপনাদের এত মেসেজ পাচ্ছি আমরা, আপনারা কি বলবো যে আমরা প্রোডাক্ট আপনার ভিডিও দেওয়ার আগে আমাদের অফলাইনে কিন্তু মোটামুটি অনেক প্রোডাক্টই সেল হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের যে এখন ভিডিওটা আমরা পাবলিশ করবো এটা কিন্তু মোটামুটি এটাও অলরেডি আমাদের আপনার সিক্সটি সেভেন্টি পার্সেন্ট সোল্ড। তারপরে আমরা ভিডিও দিচ্ছি কারণ আমাদের তো চ্যানেল অ্যাক্টিভ রাখতে হবে। তো এখনও এটা কিছু স্টকে আছে, যারা নেবেন খুব দ্রুতই অর্ডার করবেন, কেননা অল্প কিছু সংখ্যক প্রোডাক্ট আমাদের আছে। আশা করতেছি কিছুক্ষণের ভিতরে আমাদের প্রোডাক্ট আপনার এটাও সোল্ড হয়ে যাবে ভিডিও পাবলিশ হওয়ার পর। কারণ এখন এত আমরা যেভাবে প্রোডাক্টগুলো বানাই ম্যাক্সিমামই কিন্তু দেখা যাচ্ছে যে আপনার যারা প্রোডাক্ট নিতেছে সকলে আলহামদুলিল্লাহ প্রশংসা করতেছে, এবং মোটামুটি এইটা এখন পর্যন্ত যারা প্রোডাক্ট নিচ্ছে হাতে গোনা দশ বারো জন বাদে আমাদের কিন্তু বাকি সবাই কিন্তু রিপিট কাস্টমার প্রোডাক্ট নিতে নিচ্ছে। তো এখন আমাদের এটা যে আপনার আছে আজকের কালারগুলো অসাধারণ, ছয়টা কালারের ভিতরে আজকে আমাদের এই আপনার এই ব্র্যান্ডের সুইট শার্টটা ব্র্যান্ডটা আশা করি দেখতে পাচ্ছেন। এটা তো এখানে আমাদের যে কালারগুলো আমরা ইউজ করেছি প্লাস এখানে যে লোগোটা ইউজ করেছি চমৎকার হাইট আপনার এমব্রয়ডারি হয়েছে। এটা কিন্তু এভাবে হাতে দিলে বাঁধবে। আর ফ্যাব্রিকগুলোর কথা কি বলবো, এত স্মুথ এবং এত ফ্লেক্সিবল ফ্যাব্রিক। আর আমাদের যে রিপগুলো আমরা ইউজ করি এটা কিন্তু আপনার আমরা ট্রাই করি একবারে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করে দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ। তো এখন পর্যন্ত এইভাবে আমাদের প্রোডাক্টগুলো আছে। তো এই ছিল আজকে প্রোডাক্টের ফার্স্ট কালার, এটা হচ্ছে গিয়ে আপনার বিস্কিট কালার, অনেক চমৎকার কালার। এখন দেখাবো সেকেন্ড কালার, এটা তো আরও চমৎকার কালার, এটা কিন্তু অ্যান্থার মিলান্সের ভিতরে দেখেন কত চমৎকার লাগতেছে। এটা কিন্তু হিউজ ডিমান্ডেড কালার, এটা কিন্তু অনেকে এই কালারটা পছন্দ করে। আপনারা এই কালারটা আপনার দোকানে কিন্তু খুব সহজে সেল করতে পারবেন। এই প্রোডাক্টটা কিন্তু একদম আপনার হাই কোয়ালিটি একটা ফ্যাব্রিকে ছিল সেকেন্ড কালার। এখন দেখাবো তিন নাম্বার কালার, এটা তো আরও চমৎকার। এটা হচ্ছে একটা পেস্ট কালারের ভিতরে, গ্রিনের ভিতরে, কিন্তু পেস্টের ভিতরে গ্রিন টোন আছে এটার ভিতরে। তো এই ছিল আজকে আমাদের তিন নাম্বার কালার। এখন দেখাবো আপনাদের চার নাম্বার কালার, এটা কিন্তু হোয়াইটের ভিতরে, হোয়াইটে আরও চমৎকার লাগতেছে আমার কাছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত চমৎকার একটা প্রোডাক্ট হইতে পারে এটা, যে কেউ পরলে কিন্তু তাকে চমৎকার লাগবে দেখতে। আশা করতেছি এই প্রোডাক্ট যদি আপনার দোকানে কেউ ট্রায়াল দেয় অবশ্যই সে এটা নিতে বাধ্য হবে, কারণ এটা এমনই একটা প্রোডাক্ট। এখন দেখাবো পাঁচ নাম্বার কালার, ওহ এটা তো আরও চমৎকার কালার, এটা তো বোতল গ্রিন কালার, এটা তো সবাই একটা ফেভারিট কালার। এই কালারগুলা একদম ধুমায় চলে, আপনার সবসময় কালারগুলোর খুব চাহিদা থাকে। ছিল আজকে পাঁচ নাম্বার কালার। এখন দেখাবো লাস্ট অ্যান্ড ফাইনাল কালার, এটা তো আরও চমৎকার কালার, ব্ল্যাকের ভিতরে। ব্ল্যাক তো সবাই পরতে চায়, ব্ল্যাক তো সবাই আপনার উইন্টারে একটা একটা ব্ল্যাক কেউ না কেউ কিনবে, এই কারণে ব্ল্যাক সবাই পছন্দ করে। এই ছিল আমাদের আজকে ছয়টা কালার। যারা এই প্রোডাক্টগুলো হোলসেল নিতে চান দ্রুতই আমাদের অর্ডার করবেন। অর্ডার করার জন্য আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আমরা প্রাইস অ্যান্ড প্রোডাক্টের পিকচার সহ ডিটেলস আমরা বলে দিব। আমাদের এটা প্যাকেজিং সিস্টেম হচ্ছে এটা আমাদের আপনার সাত পিসের রেশিও, প্রতি কালারের সাইজ থাকবে আপনার এম এম থেকে ডাবল এক্সেল, রেশিও হচ্ছে টু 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 ওয়ান, মানে প্রতি কালার সাত পিসের বান্ডিল। আপনি কিন্তু এখন মিনিমাম অর্ডার করতে হবে চব্বিশ পিস, সরি আঠাশ পিস, আঠাশ পিস অর্ডার করলে আপনি সাতটা কালার, চারটা কালার পাবেন। আর যারা ছয়টা কালার নেবেন সকলকেই বলবো বিয়াল্লিশ পিস অর্ডার করুন, কারণ এই প্রোডাক্টগুলো আমাদের কাছে একদম সীমিত আছে। এখন উইন্টার যেহেতু চলতেছে, এখন এই প্রোডাক্টগুলো দুমায়ে সেল হচ্ছে। এখন কিন্তু আপনার রিটেল পর্যায়ে কিন্তু প্রোডাক্ট সেল হওয়া শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। তো এরকম ইউনিক ইউনিক প্রোডাক্ট দেখতে চাইলে, এই সমস্ত প্রোডাক্টের রিভিউ দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পরবর্তীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কথা হবে, ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফিজ।